প্রায় পঁচিশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট হয়েছে। এইটাকে সরকারের কোনো না কোনোভাবে একটা পজিটিভ ইন্টারভেনশন আসলে আহ, দিতে পারে। টেরিফ জাম্পিং এর কারণে ডেফিনেটলি প্রাইস বাড়ছে, ওইটা ডিমান্ড ফল করছে। যে আগামী দশ বছর অন্তত বাংলাদেশের একটা প্ল্যান করা দরকার। রেসিপ্রোকাল টেরিফ একটা টার্মোয়েল সিচুয়েশন তৈরি করে ফেলেছিল।
আসসালামু আলাইকুম dear audience, this is Shariful Islam Arvi. আপনাদেরকে welcome জানাচ্ছি Fashion Business Journal-এর বিশেষ ডিসকাশন সিরিজ ইনফোকাসে, presented by Green Stitch and powered by Alex Fabrics Limited. InFocus সিরিজের মাধ্যমে আমরা টেক্সটাইল, অ্যাপারেল ও ফ্যাশন ইন্ডাস্ট্রির সাম্প্রতিক update, changes and future challenges ও সম্ভাবনা নিয়ে ইনডেপথ আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার সঙ্গে রয়েছেন মোহাম্মদ রেফায়েতুল্লাহ, Senior Staff Reporter of Daily Star and former President of Economic Reporters Forum. Mohammad Refayetullah, thank you to be with us. আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আহ, ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য। আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা আমাদের আনুষ্ঠানিক আলোচনা সব সূচিতে চলে যাচ্ছি।
জি।
দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে cheap foreign yarn dumping নিয়ে বিটিএমএ এর কনসার্নের পরিপ্রেক্ষিতে লোকাল স্পিনিং মিলস প্রোটেক্ট করার জন্য মিনিস্ট্রি অফ কমার্স ইয়ার্ন ইম্পোর্টের ক্ষেত্রে duty free bonded warehouse facility তুলে নেওয়ার একটা প্রস্তাব নেয়। অন্যদিকে আরএমজি এক্সপোর্টার্স বলছেন গ্লোবাল মার্কেটে কম্পিটিটিভনেস ধরে রাখতে ইম্পোর্টেড ইয়ার্ন তাদের জন্য অত্যন্ত important. So my first question will be to you, আপনার মতে বাংলাদেশ কি এমন একটি ব্যালেন্স পলিসি ফ্রেমওয়ার্ক তৈরি করতে পারে যেখানে local spinning mills can remain viable, আবার একই সঙ্গে R M G exporters can maintain global competitiveness, নাকি পলিসি বায়াস একটু আনঅ্যাভয়েডেবল আমাদের দেশের ক্ষেত্রে?
ধন্যবাদ। আহ, আপনার এই কোশ্চেনটা ডেফিনেটলি খুবই আহ, প্রাসঙ্গিক এবং খুব ভালো প্রশ্ন। আহ, আমি যদি একটু ব্যাকগ্রাউন্ড বলে তারপরে প্রশ্নটার উত্তর দেই, তাহলে আমার মনে হয় আমাদের যে যারা দর্শক আছেন আহ, এবং যারা এটার সাথে যুক্ত আছেন তাদের বুঝতে একটু সুবিধা হবে। আহ, আমি এই জন্য স- একেবারে সরাসরি উত্তরটা না দিয়ে একটু সামান্য ব্যাকগ্রাউন্ডকে আমি টাচ করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে যে আহ, আহ, এখন যেটা বলা হয় টেক্সটাইল এবং ফেব্রিক্স, অর্থাৎ প্রাইমারি টেক্সটাইল সেক্টর যেটাকে বলা হয়, এই প্রাইমারি টেক্সটাইল সেক্টরটা কিন্তু বাংলাদেশে আহ, এখন অন্যতম একটা সাপ্লাইং একটা সেক্টর হিসেবে দাঁড়িয়েছে বাংলাদেশে, যেটা আহ, প্রথম দিকে যখন গার্মেন্ট সেক্টর ডেভেলপ করেছিল তখন কিন্তু এটা ওইরকম ডেভেলপ করে নাই। তো ওভার the years যখন উম, প্রায় পাঁচ দশকের আহ, বাংলাদেশের যে গার্মেন্ট সেক্টর সেটা যে গ্রো করেছে, আহ, এটার চাহিদা পূরণের জন্য কিন্তু আহ, এই প্রাইমারি টেক্সটাইল সেক্টর বা আপনার যেটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি যে গার্মেন্ট এক্সপোর্টের যে কাঁচামাল রপ্তানিকারক আহ, আহ, টেক্সটাইল মিল যেগুলি ফেব্রিক্স, সুতা যেগুলি সাপ্লাই করে, এইগুলি গড়ে উঠেছে। এখন সাম্প্রতিক কালে আপনার যদি দেখেন যে এই এই সেক্টরটা বেশ ভালো বড় হয়েছে। আপনার এই সেক্টরে বলা হচ্ছে এখন যে প্রায় পঁচিশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট হয়েছে এবং উল্লেখযোগ্য হারে এত বছর পরে বাংলাদেশে যদি নিটওয়্যার সেক্টর চিন্তা করেন তাহলে এইখানে হিসেব হচ্ছে প্রায় নব্বই পার্সেন্ট চাহিদা স্থানীয় যেসব টেক্সটাইল মিল বলি এগুলি সাপ্লাই দিতে পারে র মেটেরিয়ালস। আরেকটা হচ্ছে ওভেন সেক্টরে বাংলাদেশে যে এখন ফেব্রিক্স এর তৈরি হয় সেটা প্রায় ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের উপরে তারা সাপ্লাই দিতে পারে। সো এটা বলা যায় যে একটা ম্যাচিউরড ইন্ডাস্ট্রি দাঁড়িয়েছে হয়েছে ওভার the years. এখন তাহলে কেন হঠাৎ করে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হলো? আপনি হয়তোবা জানেন যে কোভিডের পরে যখন হঠাৎ করে একটা বিশাল একটা চাহিদা তৈরি হলো সুতা, তারপর ফেব্রিক্স, তখন কিন্তু বাংলাদেশের যারা এই ধরনের প্রাইমারি টেক্সটাইল সেক্টরে ছিলেন তারা নিজেরাও একটু হিমশিম খাচ্ছিলেন যে কি করে কিভাবে সাপ্লাই দেওয়া যেতে পারে, কারণ হঠাৎ করে তো চাহিদা অনেক বেড়ে গেছিল। তখন আমার মনে আছে যে দুই হাজার একুশ বাইশ বা বাইশ তেইশ অর্থ বছরে আমাদের পরপর দুই বছর একচল্লিশ পার্সেন্টের মতো এক্সপোর্ট গ্রো করেছিল গার্মেন্ট, কোভিড এর পরে যেহেতু চাহিদা বেড়ে গেছিল হঠাৎ করে। এখন বাংলাদেশের যে গ্লোবালি দেখবেন যে একটু কাপড়ের চাহিদা একটু কম, এক্সপোর্টটা একটু কম, যার ফলে আপনার প্রাইমারি টেক্সটাইল সেক্টরের যে র মেটেরিয়ালস, ফেব্রিক্স এবং ইয়ার্নের বিক্রিটা বিক্রিটাও একটু কম। এট the same time এই সময়টাতেই দেখা গেছে যে আমাদের ইম্পোর্টের পরিমাণটা অনেক বেড়ে গেছে, কারণ আমাদের দেশে যেহেতু আপনার কটন নাই, ইম্পোর্টেড কটন, তারপরে হচ্ছে কেমিক্যাল নাই, ইম্পোর্ট করতে হয়, মোটামুটি র মেটেরিয়ালস যতগুলো আছে সবগুলো মোটামুটি ইম্পোর্ট করতে হয়। এখন ইম্পোর্টের কস্ট বেড়ে গেছে, তো ইম্পোর্টেড ইম্পোর্টেড র মেটেরিয়াল থেকে যখন ইয়ার্ন তৈরি করা হয় তখন এটার দামটা একটু স্বাভাবিক একটু বেশি হয়। আর পার্শ্ববর্তী দেশ তাদের কটন আছে, সেই ক্ষেত্রে তারা একটু উম সুবিধা তো পাচ্ছেই পায়, যে কারণে তারা একটু কম দামে বিক্রি করতে পারে বাংলাদেশে। তো যাই হোক, এইখানে আপনার এই ব্যাকগ্রাউন্ডটা বললাম এই কারণে, তাহলে এখন আমার আপনি যে কোশ্চেনটা করেছেন সেটা স্পেসিফিক উত্তর দেওয়া খুব সহজ হবে, মানুষ বা আমাদের যারা দর্শক আছেন তারা বিষয়টা বুঝতে পারবেন সহজে। আমার এই প্রশ্নের উত্তরটা হচ্ছে অবশ্যই এখানে একটা মাঝামাঝি একটা একটা সমাধানের সুযোগ আছে। সেটা সরকার অ্যাকসেপ্ট করবে কিনা সেটা সরকারের চিন্তা ভাবনার ব্যাপার আছে। এই মাঝামাঝি বিষয়টা হচ্ছে যে যেহেতু টেক্সটাইল এবং গার্মেন্ট দুটোই বাংলাদেশের, তারা তাদেরই টেক্সটাইল আছে, আবার তাদেরই আবার গার্মেন্ট ফ্যাক্টরি আছে। সেখানে যেহেতু পরিবেশ পরিস্থিতি একটু ভোলাটাইল, গ্লোবাল সাপ্লাই চেইন একটু ভোলাটাইল, ভ্যালু চেইনে একটু প্রাইস কম আসছে, তো হয়তোবা ইনভেস্টমেন্টে একটু তাদের সমস্যা হচ্ছে। যারা মিলার আছে তাদের সুতা হয়তো অবিকৃত অবস্থা থেকে গেছে। এইটাকে সরকারের কোনো না কোনো ভাবে একটা পজিটিভ ইন্টারভেনশন আসলে দিতে পারে। এখানে হয়তো আজকেও মিটিং ছিল ফাইন্যান্স সেক্রেটারির সাথে, কোনো সিদ্ধান্ত আসে নাই। হয়তোবা নেক্সট গভর্নমেন্ট যারা আসবেন তাদের কাছে হয়তো সিদ্ধান্তের জন্য যেতে হবে। এখানে একটা হতে পারে যে যেহেতু আগে ছিল এটা ভালো একটা অ্যামাউন্ট ছিল ইনসেন্টিভ, যে লোকাল সুতা ব্যবহার করলে সরকার এখানে একটা ভালো প্রণোদনার ব্যবস্থা করতেন। এখন যেহেতু বাংলাদেশ এলডিসি গ্রাজুয়েশনের দিকে যাচ্ছে এবং এই বছরই যদি সব ঠিকঠাক থাকে তাহলে হয়তো এই বছর নভেম্বরের চব্বিশ তারিখে এলডিসি গ্রাজুয়েশনের একটা সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত হবে আর কি। এটা যদি এর মধ্যে ডেফারমেন্টের কোনো সুযোগ না থাকে তাহলে, বা সিদ্ধান্ত না নেয়, তাহলে এই বছর নভেম্বরে হবে। সো এখানে সরকার একটা মধ্যস্থতার ভূমিকা পালন করতে পারে, সেটা প্রণোদনার বিষয় থাকতে পারে। যেহেতু গার্মেন্ট এবং টেক্সটাইল দুটি আমাদের দেশে তারা খুব ইম্পর্টেন্ট সেক্টর নিয়ে কাজ করে, এখানে আসলে এই ধরনের মুখোমুখি অবস্থান বা একজন আরেকজন এক, এক সংগঠন আরেক সংগঠনের সম্পর্কে কথাবার্তা বলা বা সেক্টর ক্ষতিগ্রস্ত হোক, যেহেতু বাংলাদেশ সেটাও ঠিক না, যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে গার্মেন্ট এবং টেক্সটাইলই হলো মূল একটা এক্সপোর্ট আর্নিং সেক্টর, এই ক্ষেত্রে সরকারকে অবশ্যই এটা অগ্রাধিকার ভিত্তিতে একটা সমস্যার সমাধান করা যেতে পারে। সরকার এখানে অবশ্যই একটা রেফারির ভূমিকা পালন করতে পারে, কোনো একটা মাঝ মাঝামাঝি একটা সমস্যার সমাধান সুযোগ আছে, সেখানে ইনসেন্টিভ হতে পারে অথবা পলিসি সাপোর্ট হতে পারে অথবা কোনো অন্য কোনো ভাবে তাদেরকে একটা কিছু বেনিফিট দিতে পারে, যেহেতু একটা ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্নভাবে, সেই বিষয়টা একটু দেখতে পারে আর কি। আমার কাছে মনে হয় অবশ্যই এখানে একটা মাঝামাঝি অবস্থান যেতে পারে।
জি, ধন্যবাদ। যে এছাড়াও আমরা সবসময় তো প্রণোদনা তো দেখতেই পাচ্ছি, কিন্তু আমার কাছে আরেকটা প্রশ্ন যে বর্তমানে যে এই ইয়ার্নের সংকট, এটা কি মূলত কি পলিসি ফেলিয়ারের জন্যই, নাকি বাংলাদেশের টেক্সটাইল ভ্যালু চেইন যেটা রয়েছে তার ডিপার যে স্ট্রাকচারাল উইকনেস তুলে ধরছে? যদি স্ট্রাকচারাল উইকনেসটাই হয়ে থাকে তাহলে এই ইম্পোর্ট কন্ট্রোল বা তারিফ ছাড়াও বা ফান্ডামেন্টাল রিফর্ম ছাড়াও ইন্ডাস্ট্রিকে ফিউচার রেডি করতে আর কি করা সম্ভব?
আপনি জানেন যে আসলে অনেক কিছু ফ্যাক্টরের উপর কিন্তু টেক্সটাইল এবং গার্মেন্ট বিজনেসটা জড়িত।
এখন যে সংকট তৈরি হয়েছে, অবিকৃত অবস্থায় সুতা পড়ে আছে, এটার একটা ফান্ডামেন্টাল কারণ হচ্ছে গ্লোবালি একটু টেক্সটাইল প্রোডাক্টের দাম বেড়ে যাওয়ার কারণে একটু ডিমান্ড ফল করছে। যেমন মনে করেন, আগে যখন আমেরিকানরা চারটা মাসে হয়তো তিনটা চারটা শার্ট কিনতো, হ্যাঁ, এখন হয়তো দুইটা কিনে অন এন অ্যাভারেজে। তো এখানে তো ডিমান্ড ফল করেছে, যেহেতু তারা রেসিপ্রোকাল টেরিফের কারণে ওইসব দেশে তো ডেফিনেটলি এটার প্রাইস তো বাড়ছে, কারণ একটা টেরিফ জাম্পিং এর কারণে ডেফিনেটলি প্রাইস বাড়ছে, ওইটা ডিমান্ড ফল করছে এবং এটার একটা ইম্প্যাক্ট সাপ্লাইং কান্ট্রি গুলোতে, বাংলাদেশ বাংলাদেশ তারপরে Vietnam, চায়না, এদের সব দেশের এক্সপোর্ট একটু ফল করছে, শুধু Bangladesh-এর একার না। যে কারণে আপনার যে টেক্সটাইলের একটা সুতার যে যেটা অ্যাক্সেসরিজ, এটার দামটাও একটু ফল, ডিমান্ড ফল করছে লোকাল মার্কেটে। এইটা এখানে স্ট্রাকচারাল যেটা আমি বলবো, ডেফিনেটলি Bangladesh-এর ক্ষেত্রে যে টেক্সটাইল সেক্টর বা প্রাইমারি টেক্সটাইল সেক্টর গ্রো করেছে, এটা সময়ের দাবি ছিল, এটা তো হইতে হইতেই হইতো, কারণ এটা এখানে কোনো ভুল আমি দেখি না। যারা ইনভেস্ট করেছে তারা ডেফিনেটলি এটা চিন্তা করেই করেছে যে এখানে একটা তো অবশ্যই মার্কেট আছে। এখন এখানে আমি আরেকটা খুব ইনোভেটিভ চিন্তা ভাবনা করা দরকার Bangladesh-এর টেক্সটাইল মিলের, যে সেটা হচ্ছে যে গ্লোবালি Bangladesh-এর গার্মেন্ট যদি বিক্রি হয় তাহলে আমি ফেব্রিক্স এবং ইয়ার্ন কেন বিক্রি করতে পারবো না? আমি কেন শ্রীলঙ্কাতে আমি কেন সুতা এক্সপোর্ট করছি না? সো তারপরে আমি কেন Vietnam-এ আমার ফেব্রিক্স এক্সপোর্ট করছি না? যদিও হ্যাঁ, তাদের অনেক ইয়া অনেক আছে, আমার দেশেও তো অনেক টেক্সটাইল আছে, মিল আছে যারা অনেক ওয়েল ক্যাপাবল, তাদের ইনভেস্টমেন্ট, তাদের প্রোডাকশন, তাদের অনেক কিছুই আছে। সেটাকে আমি যদি সুতা এক্সপোর্টের চিন্তা করি, মায়ানমার আছে, ইভেন আপনার কোনো খুব উন্নত মানের সুতা হলে তো পাকিস্তানে পাঠানো পাঠানো যেতে পারে, তারপরে ইথিওপিয়া আছে এখন ভালো গার্মেন্ট তৈরি করে। আমি এইসব দেশে টার্গেট করে করে কেন আমি সুতা এক্সপোর্ট করছি না? তবে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে গত কয়েক বছর যাবতই আপনার যারা টেক্সটাইল মিলার বা বা সুতা তৈরি করে স্পিনার যারা, তারা একটা কথা বলে আসে যে তাদের ফ্যাক্টরি মিলগুলো ফুল ক্যাপাসিটিতে চালাতে পারছেন না, কারণ হচ্ছে এখানে গ্যাসের সংকট। গ্যাসের সংকটের কারণে তারা পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ক্যাপাসিটিতে রান করতেছে। এটা একটা সরকারকে আসলে এখানে একটা খুব ভালো মনোযোগ দেওয়া দরকার, একটু নজর দেওয়া দরকার যে আসলে এরকম তাদের লো ক্যাপাসিটিতে মিল যদি রান করে তাহলে তো এটা তো তাদের ক্ষতির কারণ। আর যে কারণে যে আপনি জানেন যে বিজনেস একটা চলমান বিষয়, কোনো সময় বিজনেস স্ট্যাগনেন্ট থাকা যায় না। এখন রিসার্চ, ইনোভেশন, ডেভেলপমেন্ট, মার্কেটিং, এগুলি অনেক কিছু ব্যাপার আছে।
দেখবেন যে যদি গ্যাসের ক্রাইসিস থাকে, তাহলে কিন্তু এই বিষয়গুলো আসলে ওই রকম হ্যান্ডেল করা যায় না। কারণ কিছু কিছু ইন্ডাস্ট্রি আছে যে, যেমন স্পিনিং এর কথা যদি বলি, গ্যাস পর্যাপ্ত পরিমাণে গ্যাসটাই হচ্ছে তার মূল চালিকা শক্তি। তো এখানে কিন্তু কোনো কম্প্রোমাইজ করাটা আসলে ক্ষতিরই কারণ বলবো আমি।
বাট আমরা যদি বলি যে আগামী পাঁচ বছরে Bangladesh-এর RMG পজিশন কিভাবে বদলাতে পারে এই India, Vietnam বা Turkey-র তুলনায়, এই যে ক্যাপাসিটি বা অন্যান্য যে প্রবলেম আমরা ফেস করছি, এটা কি এক ধরনের ওয়ার্নিং নাকি ইন্ডাস্ট্রিকে রিসেট করার একটা সুযোগ আপনি মনে করেন?
রাইট। আমি মনে করি যে every risk is an opportunity. Risk থাকবেই, বিজনেস তো রিস্ক, রিস্ক তো আমাকে নিতেই হবে এবং রিস্ক আছে বলে বিজনেস আছে। আগামী পাঁচ বছরের কথা বললেন, আমি বলবো যে আগামী দশ বছর অন্তত বাংলাদেশের একটা প্ল্যান করা দরকার। যেহেতু সুযোগ আছে, কেন নয়, আমি এই সুযোগ কেন কাজে লাগাবো না? গ্লোবালি দেখবেন যে গ্লোবালি যে সাপ্লাই চেইন গার্মেন্টের, সেখানে বাংলাদেশের পার্টিসিপেশন হচ্ছে প্রায় সাত পার্সেন্ট বা সাত পার্সেন্টের একটু উপরে। হ্যাঁ, তো এখানে গ্লোবালি দেখবেন যে চায়না তার মার্কেট হারাচ্ছে। চায়নাতে স্কিলড ওয়ার্কার যারা, তারা গার্মেন্ট সেক্টরে আর কাজ করতে চায় না, আর চায়নার কস্ট অফ প্রোডাকশন অনেক বেশি। তো এই সুযোগ তো অবশ্যই বাংলাদেশের আছে। বাংলা চায়নার গ্লোবাল মার্কেট শেয়ার হচ্ছে একত্রিশ পার্সেন্ট। সেখান থেকে যদি আগামী দশ বছরে তারা টু পার্সেন্ট থ্রি পার্সেন্টও অথবা আরো বেশিও লস করতে পারে, অসম্ভব কিছু না। তো সেখানে কেন বাংলাদেশ সুযোগ নেবে না? বাংলাদেশের উচিত হবে এখন হাই এন্ড যেসব গার্মেন্ট আছে এগুলো প্রোডাকশন করা বেশি বেশি, এবং বাংলাদেশের উচিত হবে ফ্যাক্টরি মডার্নাইজ করা এবং ওয়ার্কারদের স্কিল করা। আর ডেফিনেটলি এই সবগুলো কাজ করতে হবে, আমাকে ধরেই নিতে হবে যে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যাসের সাপ্লাই পাচ্ছি, এনার্জি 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 যদি থাকে তাহলে আমি মনে করি যে এইসব অ্যাচিভ করা কোনো অসম্ভব ব্যাপার না। আর ফ্যাক্টরি অবশ্যই রিমডেল করতে হবে, কারণ অলরেডি করেছে অনেক কিছু। কারণ হচ্ছে যে গ্লোবালি যেসব জিনিসের চাহিদা আছে সেই চাহিদাকে আমার টার্গেট করতে হবে। কনজিউমার বিহেভিয়ার যেটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কনজিউমার বিহেভিয়ার অনেক চেঞ্জ হচ্ছে, তারা এখন এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি পোশাক বেশি পরে এবং ক্যাজুয়াল ড্রেস বেশি পরে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে, তারপরে প্রোডাকশন করতে হবে। আমি আশা করি আপনি বলছেন পাঁচ বছর, আগামী দশ বছর বাংলাদেশ যদি এরকম ভাবে মার্কেটকে ইনোভেটিভ মার্কেটিং, ইনোভেটিভ প্রোডাক্ট নিয়ে আসে, ডেফিনেটলি বাংলাদেশ অনেক গেইন করবে। এবং অবশ্যই এখানে সরকারের একটা অনেক বড় ভূমিকা থাকবে, যেই সরকারই থাকুক, এটা ইন্টারিম গভর্নমেন্ট হোক অথবা নির্বাচিত সরকার হোক, ডেফিনেটলি এই গার্মেন্ট ইন্ডাস্ট্রি যেহেতু বাংলাদেশের প্রাইভেট সেক্টরের সব থেকে বেশি কন্ট্রিবিউট করার মতো একটা সেক্টর এবং শ্রমিক এমপ্লয়মেন্ট জেনারেশনের দিক থেকে মানুষের তো এমপ্লয়মেন্ট দরকার। সো আমি মনে করি যে এখানে একটা বড় ধরনের সরকারি ভূমিকা থাকা উচিত সবসময়, যাতে করে প্রোডাকশনটা স্মুথলি হয়, মার্কেটিংটা স্মুথলি হয়, ট্রান্সপোর্টেশনটা স্মুথলি হয়। এই বিষয়গুলো মাথায় রাখা উচিত আমি মনে করি।
Bangladesh-এর R M G sector ভবিষ্যতে আরো সাস্টেনেবল ও স্বাবলম্বী করার জন্য ইয়ার্ন শিল্পে যারা আছেন তাদের লং টার্ম একটা সাপোর্ট কিংবা নীতি কি করলে কি হলে সুবিধা মনে হয়?
আমার দৃষ্টিতে বাংলাদেশে গার্মেন্ট এবং টেক্সটাইল সেক্টরে এখনকার সময় সব থেকে বড় সমস্যা হচ্ছে এনার্জি ক্রাইসিস। এনার্জিটা বেশি সাপ্লাই পাচ্ছে না আসলে, যে কারণে আমি মনে করি সরকারের এখানে একটা বড় ভূমিকা অবশ্যই আছে। আর দেখেন যে গার্মেন্টের ভ্যালু চেইন বলেন, সাপ্লাই চেইন বলেন, এটার সাথে কিন্তু সরকার, বেসরকার এবং উদ্যোগ, স্থানীয় উদ্যোক্তা যারা, তাদের তো অবশ্যই এখানে একটা কম্বাইন্ড কাজ করতে হবে। এবং আমি মনে করি যে যারা বায়ার আছে, ডেফিনেটলি বায়ারদেরকেও স্টেক হোল্ডার করতে হবে এখানে। আর যারা উদ্যোক্তা, তারা তো ডেফিনেটলি কনজিউমারদের চাহিদা মেটানোর জন্য তাদের ইনোভেশন, ইনোভেটিভ আইডিয়া এইগুলো অবশ্যই কাজে লাগাতে হবে। এক্সপার্ট লেভেলের সংযোগ থাকতে হবে, তাদের যে মার্কেটের, বিশেষ করে মার্কেটিং এর যে ইনোভেশন, সেটাকে কাজে লাগাতে হবে। কারণ আমি একটা প্রোডাক্ট তৈরি করলাম, কিন্তু সেটা মার্কেটিং করতে পারলাম না, ডিস্ট্রিবিউট করতে পারলাম না, বিক্রি করতে পারলাম না, তাহলে এই প্রোডাক্টের কোনো ভ্যালু নাই। আর এখনকার সময় আমি যেটা দেখি, যেহেতু ইউএস যে রেসিপ্রোকাল ট্যারিফ, এই বিষয়টা অলমোস্ট সেটেল ডাউন হয়ে গেছে, সো এক বিজনেসটা হবে এখন সামনে। কারণ গত বছর গত গত বছর বাংলাদেশের বলেন বা সারা পৃথিবীতে বলেন যে রেসিপ্রোকাল ট্যারিফ একটা টার্মোয়েল সিচুয়েশন তৈরি করে ফেলেছিল। তো যেহেতু এটা অনেক অনেক দেশের সাথে নেগোসিয়েশন করে অলমোস্ট সেটেল ডাউন হয়ে গেছে, বিজনেসটা কিন্তু এখন হবে। আমি কেন বলতেছি, এইটাই বাংলাদেশের সুযোগ আমি মনে করি বিজনেস করার। কারণ হচ্ছে বাংলাদেশের যে এখন ট্যারিফ রেট ইউএস মার্কেটে কম্পারেটিভলি এটা কম, এবং শোনা যাচ্ছে যে আরো কমাবে, যে কারণে এখানে একটা সুযোগ তৈরি হয়েছে। আর আরেকটা হচ্ছে, যেহেতু বাংলাদেশের প্রাইস কম্পারেটিভলি চায়না এবং ভিয়েতনামের তুলনায় কম, এই সময় বাংলাদেশের এক্সপোর্ট আরো অনেক বেশি বাড়ার কথা, যদি আমাদের ডোমেস্টিক সাইড ঠিক থাকে। তাহলে ডোমেস্টিক সাইডে আমি বলতে চাচ্ছি যে পলিসি সাপোর্ট, তারপরে হচ্ছে আমার পোর্ট যদি যথেষ্ট ফাংশন করে, আমার কাস্টমস যদি খুব সুন্দরভাবে কাজ করে, এবং গ্যাসের সাপ্লাই, বারবার গ্যাসের কথা বলতেছি, এনার্জি ক্রাইসিস যদি না থাকে, এবং আপনার ইদানিং একটা জিনিস খেয়াল করলাম যে আপনার নৌপথের মানে সাগরের পথের তুলনায় অনেক বেশি আপনার এখন এয়ার ফ্রেট হয়, ওইটাও যাতে ঠিক থাকে এয়ারপোর্টের বিষয়টা, এই বিষয়গুলো যদি ঠিক থাকে আমি মনে করি ডেফিনেটলি বাংলাদেশের বিজনেস এখন গ্রো করার সময়।
জি ভাই, আমিও আমাদের দর্শকদের আপনাদের এই অ্যাপ্রোচটার মাধ্যমে, আপনাদের মতবাদের মাধ্যমেই আমরা আমাদের এই ইন্ডাস্ট্রিকে আমরা জানাতে চাচ্ছি যে আমাদের এখনো সুযোগ আছে, এখনো আমরা অনেক কিছু করতে পারি। তো ইনশাল্লাহ আপনাদের মেসেজটা সবাইকে আমরা আমাদের বিজনেস জার্নাল ইনফোকাস সিরিজের মাধ্যমে শেয়ার করব।
অবশ্যই, কারণ ধরেন যে একটা সিচুয়েশনের পরে বড় ধরনের একটা ক্রাইসিসের পরে কিন্তু আপনার মার্কেট যখন স্টেবল হয়, সেই স্টেবলের যে পালস সেটা যারা ফিল করতে পারে তারাই কিন্তু ব্যবসায় ভালো করতে পারে, ভালো করবে। বাংলাদেশের এখন আমার জানা মতে অনেক বড় বড় ফ্যাক্টরি দাঁড়িয়েছে যে তারা এখন অনেক ভালো ভালো প্রোডাক্ট তৈরি করে, সেইটাকে কন্টিনিউ করতে হবে। দেখেন এখন আমাদের যে traditional market U S A, Canada, U K এবং ইউরোপিয়ান ইউনিয়ন, সেগুলিতে তো আমাদের এক্সপোর্ট বাড়তেছে, বাড়বে, এটাই স্বাভাবিক, বাড়াটা স্বাভাবিক, কারণ এটা তো আমাদের একটা কাস্টমার তৈরি হয়ে গেছে। হুম পাশাপাশি দেখবেন যে এটাকে বলা যায় non traditional market. Non traditional মার্কেটের মধ্যে এশিয়ান যে মার্কেট, ফর এক্সাম্পল আমি যদি বলি Japan, it's very promising country for Bangladesh, very promising. এখানে এখন যদি সরকারের যেটা বলতেছে যে ছয় তারিখে, এই এই মাসের ছয় তারিখে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট করতে যাচ্ছে জাপানের সাথে, এটা যদি করতে পারে বা হয়, তাহলে বাংলাদেশের তো মনে করি যে জাপানিজরা যেহেতু আপনার কোয়ালিটি কনসিয়াস খুব, সে তাদের যে রিকোয়ারমেন্ট, কমপ্লায়েন্স রিকোয়ারমেন্ট, সেটা যদি ফুলফিল করতে পারে, এখানে অনেক বড় ব্যবসা হওয়ার সম্ভাবনা আছে। সিমিলারলি আপনার অস্ট্রেলিয়াতে, তারপরে হচ্ছে নিউজিল্যান্ডে এবং ল্যাটিন আমেরিকান কান্ট্রিগুলিতে প্রচুর পরিমাণে ব্যবসার সুযোগ আছে আমি মনে করি। শুধু আপনার ট্রেডিশনাল যেসব মার্কেট আছে ইউরোপ, তারপরে হচ্ছে নর্থ আমেরিকান, কানাডা, ইউএসএ এবং ইউকে তো বিজনেস আছে। আমি মনে করি এখন এই ইভেন নন ট্রেডিশনাল যে মার্কেটের যে মিডল ইস্টে একটা হিউজ বিজনেস আছে, এখানে বিলিয়ন বিলিয়ন ডলারের বিজনেস করতেছে হলো চাইনিজরা এখানে। আমি কেন এখানে যাচ্ছি না? আমি মিডল ইস্টের যেসব ড্রেস আছে এইগুলো আমাদের দেশে বানা অর্ডার নিতে পারে, কেন নেবে না? এখানে চাইনিজরা তো ভালো ব্যবসা করতেছে। নেক্সট যেই ইমার্জিং কান্ট্রি যেগুলো আছে, আমি মনে করি যে আফ্রিকান কান্ট্রিতেও বাংলাদেশের ভালো বিজনেস করার সুযোগ আছে, কেন নয়, অবশ্যই। তারপর এশিয়ান মার্কেটে ইন্ডিয়াতে আমাদের এক্সপোর্ট বাড়াতে পারি। ইন্ডিয়াতে যে ইন্ডিয়াতে যেহেতু আমাদের ডিউটি ফ্রি আছে সাপটার আন্ডারে, আমরা সাপটার আন্ডারে ডিউটি ফ্রি আছে, সেটা আমরা ইউজ করতে পারি আরো বেশি পরিমাণে। আবার ইন্ডিয়ার আরেকটা সুবিধা হলো এখানে মাল্টি ন্যাশনাল কোম্পানি ইন্ডিয়াতে অপারেট করে, সো এখানে আমরা আরো বেশি বেশি এক্সপোর্ট করতে পারি। ডেফিনেটলি সুযোগ আছে, সেই সুযোগটাকে অবশ্যই কাজে লাগাতে হবে।
আপনার আমাদের সাথে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।